মিনাসান কন্নিচিওয়া। জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে দ্য তো পার্টিকেল। বন্ধুরা, আমরা এর আগে অনেকগুলো পার্টিকেল দেখেছি, আজকে আরও একটা পার্টিকেল দেখে নেব। পার্টিকেল হচ্ছে সেই সমস্ত শব্দ যেগুলো ছাড়া একটা জাপানি বাক্য কিন্তু ব্যাকরণগতভাবে বা গ্রামাটিক্যালি ইনকারেক্ট। তো আজকে আমরা তো পার্টিকেলটা দেখে নেব। এই তো পার্টিকেলের দুটো ব্যবহার আছে। তোকে যদি ইংরেজিতে দেখা যায় তাহলে সেটা হচ্ছে দুটো মিনিং আছে, একটা হচ্ছে অ্যান্ড এবং দ্বিতীয়টা হচ্ছে উইথ, এবং সাথে। এই দুটো অর্থের জন্য তো পার্টিকেল কোথায় কিভাবে ব্যবহৃত হয় সেটাই আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো চলো বন্ধুরা, প্রথমে দেখে নিই অ্যান্ড হিসেবে তোকে কিভাবে ব্যবহার করা হয়। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। আসাগোহান ওয়া পান তো তামাগো ও তাবেমাস। আসাগোহান মানে ব্রেকফাস্ট, পান মানে হচ্ছে পাউরুটি, তামাগো মানে ডিম, তাবেমাস polite form of the verb তাবেরু, খাওয়া। তো পান তো তামাগো, পাউরুটি এবং ডিম। ব্রেকফাস্টে পাউরুটি এবং ডিম খাই বা ব্রেকফাস্টে পাউরুটি এবং ডিম খাবো। তাহলে এখানে দুটো জিনিসকে জোড়া হচ্ছে, তাই পান তো তামাগো, পাউরুটি এবং ডিম। চলো আর একটা উদাহরণ দেখে নিই।
郵便局でろくじゅうえんの切手とはちじゅうえんの切手を買いました。郵便局অর্থাৎ পোস্ট অফিস, সো ইউবিন কিয়োকু দে মানে পোস্ট অফিসে, রোকুজু এন সিক্সটি ইয়েনের, ষাট ইয়েনের, কিত্তে অর্থাৎ পোস্টাল স্ট্যাম্প, ষাট ইয়েনের পোস্টাল স্ট্যাম্প তো এবং হাচিজু এন নো কিত্তে আশি ইয়েনের পোস্টাল স্ট্যাম্প ও কাইমাস্তা কিনেছিলাম বা কিনেছি। তো পোস্ট অফিসে দুটো জিনিস কিনেছি, একটা হচ্ছে ষাট ইয়েনের পোস্টাল স্ট্যাম্প আর একটা হচ্ছে আশি ইয়েনের পোস্টাল স্ট্যাম্প। তো এই দুটোকে জোড়া হচ্ছে, পার্টিকেল হচ্ছে তো। তো এখানেও এবং এর কাজ করছে পার্টিকেল তো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা তো এর দ্বিতীয় ব্যবহারটা দেখে নিই, যেটা হচ্ছে উইথ, সঙ্গে। চলো এখানেও দুটো উদাহরণ দেখে নিই।
কিনো কাজোকু তো দোবুৎসুয়েনে ইকিমাশিতা। গতকাল কাজোকু অর্থাৎ পরিবার, দোবুৎসুয়েন চিড়িয়াখানা, কাজোকু তো অর্থাৎ পরিবারের সাথে, দোবুৎসুয়েন চিড়িয়াখানা, এ ইকিমাশিতা চিড়িয়াখানায় গিয়েছিলাম। তাহলে পরিবারের সাথে, কাজোকু তো, এখানে তো এর ব্যবহারটা হচ্ছে সাথে। চলো আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। আশতা ওয়া তোমোদাচি তো এইগা ও মিমাস। আশতা অর্থাৎ আগামীকাল, তোমোদাচি হচ্ছে বন্ধু, আর এইগা মানে হচ্ছে সিনেমা। মিমাস polite form of the verb Miru, যেটা হচ্ছে দেখা। তো আগামীকাল বন্ধুর সাথে সিনেমা দেখব। তো এখানেও তো পার্টিকেলটা কিন্তু সঙ্গ বা সাথের কাজটা করছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তো পার্টিকেলটা কোথায় কিভাবে ব্যবহার করা হয়, কখন অ্যান্ড হিসেবে অ্যান্ড হিসেবে কিভাবে ব্যবহার করা হয় আর উইথ হিসেবে কিভাবে ব্যবহার করা হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।